আসসালামু আলাইকুম। 2025 সালের প্রথম পর্যায়ে কলেজ ভর্তির অনলাইন আবেদন ইতিমধ্যে শেষ হয়েছে, রেজাল্টও পেয়ে গেছো। এরপরে এখন বিষয় হচ্ছে যে দ্বিতীয় পর্যায়ে আবেদন কবে শুরু হবে এবং দ্বিতীয় পর্যায়ে কারা কারা আবেদন করবে। তা আজকের এই ভিডিওটি মূলত এইটা নিয়ে যে দ্বিতীয় পর্যায়ে কবে আবেদন শুরু হবে এবং দ্বিতীয় পর্যায়ে আবেদনের রেজাল্ট কবে প্রকাশ হবে, কারা কারা আবেদন করতে পারবে এবং কি কি করতে হবে, এইটা নিয়ে আজকের ভিডিও। এজন্য তোমাদের যাদের প্রয়োজন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথমত বিষয় হচ্ছে, প্রথম পর্যায়ে আবেদন শেষ হয়েছে, রেজাল্টও প্রকাশ হয়েছে। তোমরা অলরেডি যারা রেজাল্ট পেয়েছো, পছন্দের কলেজ পেয়েছো, তাদের দ্বিতীয় পর্যায়ে আবেদনের কোনো বিষয় নাই। যারা পছন্দের কলেজ পাওনি কিন্তু দেখা যেতেছে যে এমন একটা কলেজ পেয়েছো যেই কলেজে তুমি কোনোভাবেই ভর্তি হতে চাও না। আবার এমন অনেকে আছে যারা এক নাম্বার কলেজটাকে পেয়েছে কিন্তু এখন তারা দুই নাম্বার কলেজে ভর্তি হতে চায়। আমার অনেকে এমন কমেন্ট করছে যে ভাই আমি এক নাম্বার কলেজটাকে পেয়েছি কিন্তু আমি দুই নাম্বার কলেজে ভর্তি হতে চাই। বিষয়টা হচ্ছে তুমি এক নাম্বার কলেজ পাওয়ার পরে যদি দুই নাম্বার কলেজে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমার মাইগ্রেশন কোনো কাজ করবে না, তোমাকে জাস্ট দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তোমার এই নিশ্চয়নের যে সময়টা আছে, নিশ্চয়ন না করলে তোমার অটোমেটিক্যালি আবেদন বাতিল হবে। বাতিল হলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করতে পারবা। আবার যারা টোটালি প্রথম পর্যায়ে আবেদন করে নাই তারাও কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে। আবার যারা প্রথম পর্যায়ে আবেদন করেছে কিন্তু কোনো কলেজে চান্স পায়নি তাদেরকেও কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। এজন্য দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে 23 তারিখ থেকে 25 তারিখ, অর্থাৎ 2 দিন, মোট 2 দিন সময় দেওয়া হয়েছে। 23 তারিখ সকাল থেকে 25 তারিখ রাত 8টার ভিতরে তোমাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। 28 তারিখ রাত 8টায় প্রথম পর্যায়ে মাইগ্রেশনের রেজাল্টের সাথে সাথে দ্বিতীয় পর্যায়ে আবেদন রেজাল্টটাও তখন প্রকাশ পাবে। এখন তোমরা যারা প্রথমত যারা প্রথম পর্যায়ে আবেদন করনি তাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে, 220 টাকা আবেদন ফি দিয়ে আবেদন করতে হবে। দ্বিতীয়ত যারা কলেজ পেয়েছো, প্রথম পর্যায়ে আবেদন করেছো এবং কলেজটাও পেয়েছো কিন্তু এখন ওই কলেজে ভর্তি হতে চাও না এবং মাইগ্রেশন অন করাটাও তোমার জন্য রিস্ক, কারণ মাইগ্রেশন অন করলে যে উপরে কলেজ আসবে এটা তো শিওর না, নাও আসতে পারে। তুমি চাইতেছো যে ওই কলেজে কোনোভাবেই ভর্তি হবে না, এখন তোমাকেও জাস্ট দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে, নিশ্চয় না করে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। তুমি যদি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমাকেও 220 টাকা আবেদন ফি দিতে হবে। 3 নাম্বার যারা আছে, যারা প্রথম পর্যায়ে আবেদন করেছে কিন্তু কোনো কলেজে চান্স পায়নি, তাদেরকে এখন দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে তারা আবেদন করলে তাদেরকে 220 টাকা আবেদন ফি দিতে হবে না, অর্থাৎ তারা এমনিতে আবেদন করতে পারবে। তাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে ওইটা দিয়ে তারা এমনিতে আবেদন করতে পারবে। তো এটা ছিল মূল বিষয় যে দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে 23 তারিখ থেকে 25 তারিখ, অর্থাৎ 22 তারিখ রাত 8টা পর্যন্ত প্রথম পর্যায়ের নিশ্চয়নের সময় দেওয়া হয়েছে। 22 তারিখে নিশ্চয়ন শেষ হলে 23 তারিখে আবেদনটা শুরু হবে এবং 25 তারিখ পর্যন্ত চলবে। 28 তারিখ রাত 8টায় প্রথম পর্যায়ে আবেদনের রেজাল্ট প্রকাশ পাবে। তো তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে চাও তারা মানসিকভাবে প্রস্তুত হও এবং তোমাদের চয়েস লিস্টটাকে সাজায় ফেলো, কারণ প্রথম পর্যায়ে অনেকেই কিন্তু চয়েস লিস্টে ভুল করছো, এর জন্য দ্বিতীয় পর্যায়ে চয়েস লিস্টটাকে ভালোভাবে প্রপারভাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।